একটি মেয়ে সব সময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর সন্তান হওয়ার পর সন্তানের জন্য। তার জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না, যা থাকে তা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। মেয়েটা পারে না তার ইচ্ছেমতো চলতে, পারে না ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে, পারে না কাউকে ভালোবেসে সুখে থাকতে। যদি মা বাবার কথা মতো চলে তাহলে মেয়েটি খুব লক্ষ্মী মেয়ে, আবার যদি তাদের অবাধ্য হয় তাহলে খুব খারাপ মেয়ে। ভালোবাসার মানুষটির হাত ধরে চলে গেলে তার কাছে তার ভালোবাসার মানুষটি খুব প্রিয়। যদি তার কাছে না গিয়ে পরিবারের কথা মতো চলে তাহলে সেই মেয়েটি স্বার্থপর, বেঈমান, প্রতারক, বিশ্বাসঘাতক সবার কাছেই। জীবনে সব কিছু ত্যাগ করে মেয়েরা, তবুও কিছু ছেলে বলে মেয়েদের মন বোঝা সম্ভব নয়। আমি বলি, তোমরা তোমাদের মাকে ভালোবাসো, তাকে বুঝতে শেখো ওই মেয়েটা কি কি ত্যাগ করেছে তোমাদের জন্য। তাহলে একটা মেয়ের মন বুঝতে পারবে খুব সহজেই। সব মেয়েরা ছেলেদের পকেট ভর্তি টাকা চায় না, কিছু মেয়ে আছে যারা চায় একটু কেয়ার, একটু ভালোবাসা চায়। মেয়েদের অসম্মান করো না, কেননা তুমিও একটা মেয়ের পিতা, ভাই বা স্বামী। মেয়েদের একটু সম্মান করো, তাহলেই বুঝতে পারবে কি চাই একটা মেয়ে, আর কেনই বা মেয়েদের জীবন এত কষ্টের, কেনই বা তারা অসহায়। তোমাদের সাথে গল্প বলতে বলতে আমার আমের আচারটা প্রায় অর্ধেকের পথে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থও আছো। তো আমি এই যে আমের আচারের জন্য ছাদ থেকে উঠে অনেকগুলোই আম পেড়েছিলাম। তো এতগুলো আম আর আচার করব না, কারণ অনেকটা চিনি বা মিষ্টি লেগে যায়। তো তার জন্য বিশটে আম ছুলে নিয়েছি, আর ছুলে আমটা হলুদ লবণ মাখিয়ে একটু ঝরতে দিয়েছিলাম জলটা। তারপর পাঁচফোড়ন আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে এই যে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরকম একটু মজে আসলে তারপর চিনিটা দিয়ে দিব। ভালোটা ভালো করে যদি নিচ থেকে এরকম না নাড়াচাড়া করা হয় তাহলে লেগে যাবে নিচ থেকে।
তারপর এই যে আমি চিনিটা দিয়ে দিলাম। এখানে আমার বিশটি আমের জন্য আড়াই কেজি চিনি আর আধা কেজি গুড় লেগেছে। তো দেখো আমার আমের আচারটা হয়ে গেছে, আর নামিয়েও নিব। আর এই যে বরমশাই বাইরে থেকে এনেছিল বিরিয়ানি, তো সে বিরিয়ানি খেয়েই রাতটা পার করব। আজকে আর রাত্রে অন্য কিছু রান্না করব না। তো একটা ডিম ছিল আর খাসির মাংসর একটা ছিল আর এক পিস চিকেন ছিল। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও। টাটা।